তো ফাইনালি বন্ধুরা টংলু এসে পৌঁছালাম। ট্রেক করা সার্থক। এই ভিডিওটা আমার জীবনের প্রথম ট্রেকিং অভিজ্ঞতা নিয়ে, ধোত্রে থেকে শুরু করে টংলু পর্যন্ত। গত ফেব্রুয়ারি মাসের 28 তারিখ জীবনের প্রথমবার সোলো ট্রিপের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এই ট্রেকটা আমার কাছে শুধু পাহাড়ে হাঁটা ছিল না, ছিল নিজের সীমা টপকে যাওয়ার এক অভিজ্ঞতা। কেমন ছিল এই জার্নিটা, ধোত্রে থেকে টংলু পর্যন্ত রাস্তায় যাওয়ার পথে কী কী অসুবিধার সম্মুখীন হতে হয়েছে আমাকে, আমি সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। আগের ভিডিওগুলো, অর্থাৎ তোমরা যারা গুরদুম আর ধোত্রে ভিলেজের পাহাড়ি রোমাঞ্চ মিস করেছো, তার জন্য একটা রিমাইন্ডার, সেই সব অসাধারণ ব্লগগুলি এখনই দেখে নিতে পারো। যদি প্রকৃতি প্রেমিক হও, পাহাড়ের গ্রামীণ পরিবেশ উপভোগ করতে চাও, তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক আছে, দেখে এসো একবার। এখন চলো যাই টংলুর পথে, আমার প্রথম ট্রেকিং অভিযান। তো বন্ধুরা, সকাল সকাল ব্রেকফাস্ট করছি। আজকে আমাদের দ্বিতীয় দিন। এখান থেকে যাব টংলু ট্রেক করে, তাই সকালে ম্যাগি খেয়ে নিচ্ছি। এখন ঘুরতে বাজে 9:30, আমরা 10টার দিকে বেরোবো। আমার সাথে রাজেনজি যাবেন। তো সকালে গরম গরম ম্যাগির ধোঁয়া দেখছো, গরম গরম ম্যাগির ধোঁয়াটাই একটা আলাদা রকম ভাইব তৈরি করছে, খুব সুন্দর। আগের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো তো বন্ধুরা, আমরা এখন রুকস্যাক নিয়ে রেডি, রাজেনজি আসছে। তো এই ছিল আমার রুম, বেশ ভালো কাটালাম কালকের দিন থেকে আজকে এই পর্যন্ত। আগের ভিডিওটাতে তোমাদের ধোত্রেটাকে দেখিয়েছি। আজকে একটা জীবনের বড় এক্সপিরিয়েন্স হতে চলেছে। ফার্স্ট টাইম ট্রেক করব ধোত্রে থেকে টংলু।
বন্ধুরা, ট্রেকিং শুরু হয়ে গেছে। অনেকটাই খাড়া রাস্তা, চাপ নেই, আস্তে আস্তেই যাচ্ছি। সামনে গাইড যাচ্ছে। আমার রুকস্যাকটা একটু জাস্ট ভারী হয়ে গেছে, প্রবলেম হচ্ছে। দেখা যাক কত দূর টানতে পারি। জানি না এতটা ভারী হলো কেন, আসার সময় এতটা ওয়েট ছিল না, যা ছিল তাই আছে। আমার মনে হয় ওয়েট ব্যালেন্সটা ঠিকঠাক করতে পারিনি, তার জন্য হয়তো একটু বেশি ভারী লাগছে। একটু দাঁড়ালাম, এখানে একটা স্ট্যাচু আছে, বসার জায়গাও আছে। তো এরকম করে দাঁড়াবো, রেস্ট নেবো আর যাবো। এখানকার পরিবেশটা সত্যি অসাধারণ। এই রাস্তা দিয়ে যাওয়ার পথে এত প্রাকৃতিক সৌন্দর্য যা সত্যি বলে বোঝানো যাবে না তোমাদের। এক অসাধারণ অনুভূতি কাজ করছে আমার এই জায়গায়। তো বন্ধুরা, কিছু দূর এগিয়েই এই দেখো এরকম একটা গাছের রোডোডেন্ড্রন ধরে আছে প্রচুর পরিমাণে, পুরো গাছ ভর্তি। এই দেখো অসাধারণ
इसका वाइन भी बनता है।
ওয়াইন भी रोडोडेंड्रन से।
हाँ, रोडोडेंड्रन का इधर का वाइन बनता है और इधर का एक वाइन भी बनता है, उसका रॉक्सी भी बनता है।
अच्छा, की
इसका जो सीजन में इधर से बहुत खरीद के लेके जाता है बाहर।
रॉक्सी भी रोडोडेंड्रन। अच्छा,
लेकिन आपका ये नेचुरल होता है, कुछ मेडिसिन वगैरह कुछ नहीं है,
को कुछ भी मेडिसिन नहीं होता, मतलब ये जो होता है नेचुरल से ही होता है। और ये इस टाइम में ही होता है, मार्च को।
पूरा नेचुरल। हाँ, ये यही टाइम है मार्च को। लेकिन ये तो मेडिसिन प्लांट भी है, जो आपका कुछ डायरिया वगैरह कुछ हो गया ना, सिर्फ इसका ये पत्ता लेने से ठीक हो जाएगा इसका।
मेडिसिन प्लांट भी है। अच्छा अच्छा,
लेकिन ये जो रोडोडेंड्रन का एक कहावत भी है, वो बच्चे लोग का किसी किसी का, वो जिसका भी हो मीट वगैरह जो खाने से ये घाटी में जो लटक जाएगा ना, उसका माँ बाप बोलता है गुरास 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 बोलने से इसका निकल जाएगा, निकल जाता है।
हाँ, अच्छा अच्छा, निकल जाता है। अच्छा,
इसका बोलने से दवाई है ये।
दवा,
फिर ये आपका नीचे से फूलते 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 ऊपर जाएगा। अब ये मार्च में इधर वो जी नीचे गर्मी से होते होते फिर आपका ये sandakphu फालुट, sandakphu फालुट तो आपको लगभग अप्रैल मई लास्ट में उधर तक हो जाएगा ये।
अच्छा, ऊपर जाता है।
अभी ऊपर कुछ भी नहीं है, अभी ये संदकपुर फालुट में कुछ भी नहीं है अभी ऊपर।
ये इधर से स्टार्ट होता है। अच्छा अच्छा,
ये नीचे गर्मी से होते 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 ऊपर जाता है।
ऊपर तक जाता है। তো বুঝতেই পারলে বন্ধুরা, রাজনজি যা যা বললো রোডোডেন্ড্রনের উপকারিতা এবং কতটা ভ্যালুয়েবল রোডোডেন্ড্রন, সেটা তোমরা জানতেই পারলে।
नीचे वाला वाइट वाइट बड़ा वाला था ना, और ये अभी रेड।
হ্যাঁ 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 হ্যাঁ, রেড,
जब ये खत्म हो जाएगा ना फ्लावर, तब फिर ये फूल जाएगा।
হ্যাঁ,
ये कलर आपका ये ब्लू पिंक ऐसा हो जाता है,
इसका কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, রোডোডেন্ড্রনের আরেকটা ভ্যারিয়েন্ট, সব লাল আর সাদা রোডোডেন্ড্রন হয়ে যাওয়ার পর এটা হয়।
उसका वैरायटी है ये।
তো ভালো জিনিস জানলাম। প্রায় কিলোমিটার খানেক চলে এসেছি। বাঁদিক দিয়ে পুরো রোডোডেন্ড্রনের গাছ, আর সামনে পুরো বড় পাহাড়, জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি। আলাদা অ্যাডভেঞ্চার লাগছে। তবে একটা জিনিস জানলাম যে রোডোডেন্ড্রন প্রতি বছরই কিন্তু ঝাঁকভর্তি ফুল ফোটে না, কোনো কোনোবার কমও হয়, কোনোবার বেশি হয়। তো এই ব্যাপারে আমি একটু লাকি, কারণ এইবার বেশি রোডোডেন্ড্রন ফুটেছে।
जब ये रोडोडेंड्रन जब पूरा जंगल पूरा लाल हो जाएगा ना, तब उस टाइम ये पूरा चिड़िया निकलता है।
हाँ, अच्छा, जूस खाने के लिए फ्लावर का
वो रोडोडेंड्रन का जूस खाने के लिए निकलता है, बर्ड्स आएगा ना। मैं इधर से भी आवाज़ उधर से भी आवाज़, जो चरंग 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 आवाज़ जो आएगा ना, फिर ये जंगल में चिड़िया का ऐसा ही आवाज़ लगता है। वो बर्ड वॉचिंग के लिए भी उस टाइम ही अच्छा रहेगा।
अच्छा लगता है उस टाइम।
जो
ओ, कौन सा महीना वो?
वो आपका यही अप्रैल में
यही कुछ दिन बाद अप्रैल मई में। যখন গাছ ভর্তি রোডোডেন্ড্রন থাকে তখন প্রচুর পরিমাণে পাখিরা সেই রোডোডেন্ড্রনের মধু খেতে আসে আর কি, যেটা এপ্রিল মে মাসে বেশিরভাগ দেখতে পাওয়া যায়। আর প্রচুর পরিমাণে পাখি হওয়ার কারণে পাখিদের কিচিরমিচির শুনতে আরও ভালো লাগে, সেটাই উনি বললেন।
इसका पेपर बनता है, ये लोकोती बोलता है इसका लोकल नेम तो लोकोती।
क्या नाम? লোকতি, লোকাল নেম।
हाँ, नेपाल में इसका पेपर बनता है।
अच्छा,
इसका स्मेल बहुत अच्छा आता है, अभी आ रहा है।
हाँ, स्मेल अभी यहाँ से आ रहा है। সামনে একটা রেস্টিং পয়েন্ট আছে, ওখানে গিয়ে একটু রেস্ট নেব।
পিঠে 10 কেজির ব্যাগ নিয়ে, বাঁ হাতে ট্রাইপড, সেটা আবার 1 কেজি, আর ডান হাতে লাঠি, মানে বিশাল বড় কিছু একটা করতে চলেছি মনে হচ্ছে। হ্যাঁ, যদিও বড়ই আমার কাছে। রেস্ট নেওয়ার জায়গা, তো একটু রেস্ট নেওয়ার পর আর একটু এনার্জি বাড়লো। তবে হ্যাঁ, জল কিন্তু খুব কম পরিমাণে, জাস্ট জিভটা যাতে ভেজে সেরকমই পরিমাণ খেতে হবে। অতিরিক্ত জল পান করলে কিন্তু পেট ভার হবে, হাঁটার ইচ্ছা করবে না। তো ট্রেক করতে গেলে এগুলো জিনিস কিন্তু মাথায় রাখতে হবে। তো বন্ধুরা, আমরা জঙ্গলের মাঝে ট্রেক করতে করতে কাঞ্চনজঙ্ঘা ভিউ কিন্তু দেখতে পাচ্ছি আমাদের ডান দিকেই। দেখো, এই দেখো পুরো কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখা যাচ্ছে। অদ্ভুত ট্রেক করার মজা, সব কিছু জীবনের এক্সপিরিয়েন্স করা দরকার। আমার ট্রেকিংটা অনেক দিন ধরে স্বপ্ন ছিল, আজকে বাস্তবায়িত হচ্ছে, ভেবেই ভালো লাগছে। এখানে কিন্তু রেড পান্ডাও দেখা যায়, আর ব্ল্যাক প্যান্থারও কিন্তু মাঝে মধ্যে দেখা যায়। এইভাবে উঠতে হবে, অনেকটাই খাড়া, তবে দেখে দেখে উঠতে হবে, মিস হলেই প্রবলেম, তাই দেখে দেখেই এগোতে হবে। ওই যে নিচ থেকে এলাম। টংলু ট্রেকের ঠিক হ্যাঁ একদম মাঝপথে আছি। এই জায়গাটার নাম গোদ্দারা পয়েন্ট। অনেকটাই চলে এসেছি, প্রায় হাফ রাস্তা পার করে গেছি। তো দেখো পেছনে এত সুন্দর ভিউ, কাঞ্চনজঙ্ঘা পুরো ক্লিয়ার বোঝা যাচ্ছে, যদিও এখন একটু মেঘে ঢাকা পড়লো। এই যে কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ, স্লিপিং বুদ্ধা পুরো এখন ভিজিবল নেই, মেঘে ঢাকা পড়েছে, কিন্তু মাথাটা দেখা যাচ্ছে। এই যে এখানে কিছু রেঞ্জ দেখতে পাচ্ছ, ইস্ট সিকিমের কিছু পিক এখানে দেখা যাচ্ছে।
ট্রেক করার দারুণ অভিজ্ঞতা, প্রথমবার খুব ভালো লাগছে। আমাদের সাথে আরেকটা টিম আছে, তারাও একসাথেই ট্রেক করছে। টংলু পৌঁছে একটু রেস্ট নেব। আজকে সারাদিনে যা ধকল হবে, আমার মনে হয় না আমি আর আজকে আর বাকি কিছু দেখার আমার এনার্জি হবে। তো যাই হোক, খুব সুন্দর একটা ভিউ পেলাম। আবার এখান থেকে বেরিয়ে পড়ব। আর আরেকটা জিনিস তোমাদেরকে বলে রাখি, যদিও কোনোদিন ধোত্রে থেকে টংলু ট্রেক করে আসো তাহলে অবশ্যই গাইডের সাহায্য কিন্তু নেবেই, না তো অনেক রকমের প্রবলেম হতে পারে। একা একা ট্রেক করার কোনো প্রয়োজন নেই। যে হোমস্টেতে থাকবে সেই হোমস্টের ওনারকে বললেই ম্যানেজ করে দেবে। গাইডের পার ডে হিসাবে চার্জ করে 1000 টাকা থেকে 1200 টাকার মতো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। সব কিছুই কিন্তু তোমাদের জন্যই। আবার ট্রেক শুরু করি, কিছু দূরে গিয়ে আবার রেস্ট নিব, দিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করব। চলো আমরা এখান থেকে টংলু দেখতে পাচ্ছি। দেখো এই যে টংলুর ঘরবাড়ি। এখন এখান থেকে প্রায় আমাদের 1.5 কিলোমিটার রাস্তা বাকি। বন্ধুরা, গাইড দাদা মানে রাজেন্দ্র লেপার্ড দেখতে পেয়েছে, ছোট বাচ্চা দেখতে চলে যাচ্ছে সামনে। ভয় ডর কিছু নেই ভাই, আমার তো শুনেই হাত পা কাঁপছে। এখানে আমরা রেস্ট নিচ্ছি, লেপার্ড দেখার তো ভাগ্য হলো না। তো বন্ধুরা আবার রওনা দিলাম এবার টংলুর উদ্দেশ্যে। ওখানেই ছিলাম বন্ধুরা একটু আগে, এখন এখানে আছি। আর সামনে কাঞ্চনজঙ্ঘা গাছের ফাঁক দিয়ে।
নিচের যে রেস্টিং পয়েন্টটা ছিল, সেই রেস্টিং পয়েন্ট থেকে বাকিটা রাস্তা টংলু যাওয়ার খুবই খাড়া, যদিও আর বেশিক্ষণ নেই, 400-500 মিটার হবে, তবে সেই 400-500 মিটারটা বেশ উঁচু, কষ্ট হচ্ছে বেশ। আমরা অলমোস্ট টংলু পৌঁছাচ্ছি। তো ফাইনালি বন্ধুরা টংলু এসে পৌঁছালাম। ট্রেক করা সার্থক, তার সাথে টায়ার্ডও বিভৎস। এই হলো হোমস্টে। ফাইনালি পৌঁছে গেছি রাজুদার হোমস্টেতে। এসেই গরম গরম চা আর বিস্কুট কিচেনে বসে খাচ্ছি, প্রচণ্ড টায়ার্ড। তো বন্ধুরা আমরা টংলু ফাইনালি পৌঁছে গেছি। আমি হোমস্টেতে ঢুকে গেছি, রুকস্যাক রেখে টেখে চাটা খেয়ে একটু বেরোলাম। আমার সাথে আছে রাজেনজি, ধোত্রের যে হোমস্টেতে আমি ছিলাম, উনি তোমাদের কিছু বলবেন।
नमस्ते जी।
থোড়া লাউড।
मेरा तो धोत्रे में होम स्टे है और वहाँ पे मेरा होम स्टे का नाम है फोनिक्स होम स्टे। मेरा कॉन्टैक्ट नंबर 7029696226 और उसमें कांटेक्ट करके आ सकता है। 3 रूम है और 3 रूम में लगभग 16 जन का एकोमोडेशन है और फैमिली भी आ सकता है और फिर कोई ट्रैकिंग करने के लिए जो आता है वो भी आ सकता है। और ये संदकपुर जो ट्रैकिंग करके जाएगा वो भी होम स्टे से लेके सब कुछ हम अरेंज कर देता हूँ, सब कुछ गाड़ी से लेके आपका गाइड, होम स्टे सब कुछ।
সব কুছ।
हाँ,
রাজেনজি তোমাদের সমস্ত কিছু দায়িত্ব নেবে, তোমরা যদি আসো ট্রেকিং করতে চাও তাহলেও তুমি ওনার সার্ভিস পাবে। গাইড হিসাবে উনি কিন্তু যথেষ্ট অভিজ্ঞ লোক, এখানে অনেক বছর ধরে এই ধোত্রেতে রয়েছেন। তো নিশ্চিন্তে তোমরা আসতে পারো রাজেন্দ্রের হোমস্টে।
फिनिक्स होम स्टे धोत्रे में।
খাবার চলে এসছে, গরম গরম ভাত, আলু ভাজা আর সাথে ফুলকপি ভাজা। তো আমার সাথে রাজেনজিও লাঞ্চ করছেন, একসাথে আমরা খাওয়া দাওয়া করছি। তো বন্ধুরা চলো খাওয়া দাওয়াতে ফোকাস করা যাক। লাঞ্চ রেডি, গরম গরম ভাত উঠছে, জোরদার খিদা পেয়েছে। গরম গরম ভাত আর ডাল, সাথে আলু ভাজা, মানে এইখানে আমার সত্যি এটা অমৃত লাগছে খেতে, মানে অসাধারণ। ডালটা বেশ ভালো, একদম বয়েল ডাল, কোনো মশলা টশলা কিচ্ছু নেই, সিম্পল আর কি, বেশ ভালো। ভাতটা খেয়ে মনে হচ্ছে শরীরে এনার্জি ফিরে পাচ্ছি। এখন ঘড়িতে বাজে 6:30। আমি একটু বেরোলাম চা খেয়ে, বাইরে এসে যে এই ভিউটা দেখতে পাচ্ছি অসাধারণ লাগছে। চাঁদ আর পাশে কি সেটা শুকতারা জানি না, দুটোকে এত সুন্দর লাগছে, দেখো জাস্ট, ওয়াও অসাধারণ। এই হলো হোমস্টে, আর এই যে টংলুর তো বন্ধুরা, আমি এখন হোমস্টের বাইরে আছি। এখান থেকে আকাশটা যা লাগছে পুরো তারায় ভরে আছে। কিছু শট নিলাম, তোমরা দেখো, জাস্ট অসাধারণ লাগছে। মানে ঠান্ডাও ভীষণ আছে, তবে এই চান্সটা আমি ছাড়তে চাই না, তাই ভিডিওতে অনেক মানে ক্যাপচার করাটা ডিফিকাল্ট, তাই আমি ফটো তুললাম কিছু, তোমরা দেখো সেগুলো, আর অবশ্যই কমেন্ট বক্সে জানাও কেমন হয়েছে। বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 6:30। আমি আছি এই মুহূর্তে টংলুর রাজুদার হোমস্টেতে। ধোত্রে থেকে আজ সকাল 10:30 নাগাদ বেরিয়েছিলাম, ট্রেক করে টংলু পৌঁছালাম 1:30 নাগাদ। প্রচণ্ড ওয়েদার খারাপ হয়ে যাওয়ার কারণে আমি তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করতে পারিনি। খাওয়া দাওয়া করে তাই প্রায় 2-2.5 ঘন্টা বিশ্রাম নিয়েছিলাম। ওয়েদার অনেকটাই এখন ক্লিয়ার হয়ে গেছে, অসাধারণ লাগছে। তাই এখন বাইরে গেছিলাম, দেখলাম, তোমাদের সাথে তো শেয়ার করলাম সেই ভিডিওটা। আরেকটা ব্যাপার তোমাদের জানিয়ে রাখি, টংলুতে এলে নেটওয়ার্কের কিন্তু প্রচণ্ড সমস্যা রয়েছে। রুম থেকে প্রপার নেটওয়ার্ক কিন্তু পাওয়াটা বিশাল চাপের বিষয় একটা। এখানে একমাত্র নেটওয়ার্ক যেটা ঘর থেকে এই মুহূর্তে আমি মানে কোনো মতো পাচ্ছি এয়ারটেলের নেটওয়ার্ক, আদারওয়াইজ নেটওয়ার্ক নেই, কোনো কোম্পানিরই নেটওয়ার্ক নেই, জিও নেই, ভোডাফোন নেই এবং বিএসএনএলও নেই। আর রুমের বাইরে থেকে ওয়াচ টাওয়ার যেখানে আছে সেখান থেকে জিও নেটওয়ার্ক ধরছে, সেখান থেকে ফুল নেটওয়ার্ক আছে। ফোন টোন করতে গেলে ওয়াচ টাওয়ারে যেতে হবে। এখানে রান্না হচ্ছে, এই হলো চিকেন, আর সাথে কি আর
স্যালাড, পেঁয়াজ, লঙ্কা,
স্যালাড, পেঁয়াজ, লঙ্কা। তো আজকে আমরা এখানে হোমস্টেতেই দেখা হলো, একদম বন্ধু হয়ে গেলাম আমরা এই কিছুক্ষণের মধ্যে, হ্যাঁ, তো চলো জমিয়ে খাওয়া দাওয়া করা যাক।
ইনস্ট্যান্ট ফ্রেন্ডস।
আর কালকে সকালে তো আরো অনেক কিছু দেখা বাকি আছে, একসাথে আমরা সানরাইজ দেখবো কালকে।
একসাথে আরো কিছুটা টাইম কাটানোর প্ল্যান।
একদম। ও আরো খাবার এসছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে বাপরে, ও মাই গড,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
এগুলো নাও শিগগিরই।
হ্যাঁ,
আলু ভাজার ন্যাপকিন সরাই।
আলু ভাজা না
পাহাড়ের আলু ভাজা।
পাহাড়ের আলু ভাজা না, পাহাড়ের আলু।
লোক লাইক। তো চলো জমিয়ে খাওয়া দাওয়া করা যাক, দেখা হবে তারপরে কাল সকালে। বন্ধুরা দেখো আমার পিছনে ভিউটা দেখো, পুরো কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ দেখা যাচ্ছে, আর নিচে দেখো টংলুর সেই হোমস্টেগুলো। আর এই দিকটা থেকে কিন্তু সানরাইজ হচ্ছে, এই পোর্শনটা হচ্ছে দার্জিলিং, আর পেছনে দেখো কাঞ্চনজঙ্ঘা। কিন্তু আমি এভারেস্ট দেখতে পাচ্ছি। I am sure this is Everest.